আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, পবিত্র দিন পবিত্র সময়ে পবিত্র কাজ থেকে দুরূদ সালাম পেশ করে বড় আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো মনিবের কাছে গোলাম হয়ে দুটি হাত দুটি খালি হাত উত্তোলন করলাম। মাবুদ দয়া করে মেহেরবানি করে আমাদের ফরিয়াদ তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, নিজেদের গুনার জন্য তোমার কাছে লজ্জিত হয়ে তওবা করি মাবুদ। আমরা তো গুনাহগার, অতীত জীবনে গুনাহ ছাড়া কিছু নাই। আল্লাহ তওবা করি মাবুদ, আমরা গুনাহগার যদি কবরে যাই, গুনাহ নিয়ে যদি কবরে যাই, কবরটা আও খুফরাতুম মিন খুফারিন নার হয়ে যাবে। আয় আল্লাহ, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না মাবুদ। আমাদের গুনার জন্য আমরা লজ্জিত হয়ে তুমি মুনিবের কাছে, তুমি রহমানের কাছে আমরা মাপ চেয়ে তওবা করি মাবুদ। দয়া করে মেহেরবানি করে আমাদের তওবাকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শয়তানের ওয়াসওয়াসায় যত গুনাহ করেছি, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের গুনার দিকে তাকালে তোমাদের রাগ উড়ে যাবে, তোমার রাগ উড়ে যাবে মাবুদ। আল্লাহ তোমার হাবিবের দিকে তাকিয়ে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম আজমাইন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মাসাজিদ, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, আউলিয়া, গৌস, কুতুব, মুমিন, মুমিনাত। আল্লাহ তাআলা বিশেষ করে এই অঞ্চলের যত মুমিন মুমিনাত চতুর্দিকে কবরের মধ্যে শুয়ে আছেন, কারো বাবা চলে গেছেন, কারো মা চলে গেছেন, পাঁচ বছর দশ বছর হয়ে গেল, কোন অবস্থায় আছে খবর নেয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলের উসিলায়, তাদের মেহনতের উসিলায় সকলের জিন্দেগির গুনাহ মাফ করে কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। জনম দুঃখিনী মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে মাটি বুকে নিয়ে শুয়ে আছে মাবুদ। ফুস মাঘ মাঘ মাসের শীতের মধ্যে মা, আয় আল্লাহ, যখন প্রস্রাব করে দিত সন্তান, কম্বলটা ভিজে যেত, ভিজা কাপড় নিজের শরীরের উপরে দিয়ে শুকনো কাপড়টা দিয়ে আদরের দোলালকে আল্লাহ বুকে রেখে দুধ খাওয়িয়ে রাত পার করেছেন। আল্লাহ, এই মা বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত নিজে রান্না করে সন্তানকে খাওয়াইছেন, আড়াই বছর তিন বছর পর্যন্ত দুধ খাওয়াইছেন। জনাব দুঃখিনী মা, অনেকে অভাবের কারণে মাকে সুখ দিতে পারে নাই। আজকে সন্তানের সব হয়েছে, কিন্তু মা জননী দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে নাই। আয় আল্লাহ, দুনিয়ার কত মহিলাকে দেখা যায় যা মা হারিয়েছে, ওই ভাইয়ের মা জননী তো দুনিয়াতে আর কাউকে দেখা যায় না। আল্লাহ, তুমি তাদের জীবনের গুনাহ মাফ করে ওই মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ রব্বুল আলামিন, জনম দুঃখী বাবা জীবনে কোনোদিন ভালো খাবার নিজের মুখে দেয় নাই সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য। আল্লাহ, ভালো কাপড় নিজে কোনোদিন পরে নাই। রোদ চলে গেছে তার পিঠের উপরে, বৃষ্টি চলে গেছে তার পিঠের উপরে, বজ্রপাতে কানের তালি লেগে গেছে। বিলের মধ্যে কত কষ্ট করেছে সন্তানের সুখের জন্য। আয় আল্লাহ, ঈদ আসলে টাকা না থাকলে মানুষের কাছ থেকে দাঁড় খরচ করে নতুন কাপড় কিনে দিত, নিজে নিত না। আল্লাহ, অসুস্থ হলে বাড়িতে এসে শরীরের মধ্যে বিন্দু শক্তি নাই, বিন্দু পরিমাণ এনার্জি নাই, কিন্তু মা যদি বলে আমার ছেলে অসুস্থ, শক্তি না থাকার পরেও এই বাবা এত বড় সন্তানকে কুলে নিয়ে হামাগুড়ি দিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছে। এই জনম দুঃখী কোরবান দিয়া বাবা যাদের দুনিয়ার জমিনে বেঁচে নাই, আয় আল্লাহ, সাড়ে তিন হাত মাটির নিচে পাঁচটি কাপড় বুকে নিয়ে সমস্ত বাড়িঘর আমাদেরকে দিয়ে শুয়ে আছে। আয় আল্লাহ, তুমি দয়া করে তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও, কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের যাদের মা বাবা হায়াত নিয়ে পৃথিবীর জমিনে বেঁচে আছে, রাত যখন তিনটা বাজে বাসায় গিয়ে একবার ডাক দিলে দরজা খুলে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আয় আল্লাহ, তুমি আমাদের মা বাবাকে হায়াত দারাজ করো। কোনোদিন দুইবার ডাকা লাগে না মা, একবার ডাকার সাথে সাথে দরজা খুলে দে। এত রাতে মা কেমনে সজাগ থাকে জানি না রে মাবুদ, এত আদর দিয়ে মাকে সৃষ্টি করেছো, আল্লাহ, আমরা মায়ের গুণ পরিশোধ করতে পারবো না, তুমি আমাদের মা বাবার হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন, আমাদের দেশকে তুমি হেফাজত করো। কত ভাই রক্ত দিল, হাত দিল, মাথার কুলি দিল, কলিজাটা বাহির করে দিল, দেশের মানুষকে মুক্ত করে দিল। আজকে তারা পঙ্গু হয়ে গেল, কবরে চলে গেল। অনেক মা লাশ খুঁজে পাই নাই। আল্লাহ, তুমি আমাদের এই সার্বভৌম হেফাজত করো, আমাদের দেশটাকে তুমি ইসলামের জন্য কবুল করো। আল্লাহ, তোমার হাবিব দুনিয়ার জমিনে কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে, এটা দেখে নিয়েই শুনেছি, এত সুন্দর জীবন, সোনালী যুগ। আল্লাহ, কোরআনের কর্মীও কত রক্ত দিয়েছে। এই ভূখণ্ডের মধ্যে একবার হলেও কোরআনের রাজ কায়েম করে তুমি আমাদেরকে দেখাও। হায় আল্লাহ, কোরআনের কর্মীদের রক্তের বিনিময়ে আমরা যারা মাবুদ দুনিয়াতে কোনো বেঁচে আছি, আমাদেরকে একবারের জন্য হলো কোরআনের রাষ্ট্র কেমন একবারে দেখাও। হায় আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রবাসের বাইরে আসমানি জমিনি হাওয়াই সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, তারা ভিডিওর মাধ্যমে দেখতেছে হয়তো দেশের মানুষের জন্য, পরিবারের জন্য কষ্ট করে বিদেশে চলে গেছে, তাদের ঈদ নাই, সুখ নাই, শান্তি নাই। দিনের পর দিন কষ্ট করে মা বাবার চেহারা খুশি রাখার জন্য, সন্তান স্ত্রী পুত্রের চেহারা খুশি রাখার জন্য এমন রেমিটেন্স যোদ্ধা অনেকে টাকা দিয়েছেন। মাবুদ, টাকার বিনিময়ে তুমি তাদের মা বাবার গুনাহ মাফ করো, আসমানি জমিনি হাওয়াই বালা মুসিবত থেকে হেফাজত করো, সন্তান আদি স্ত্রী পুত্র সকলের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ তাআলা, যারা ব্যবসায়ী, বিশেষ করে এলাকার বিভিন্ন মানুষ ব্যবসায়ী আছে চট্টগ্রাম শহরে, আল্লাহ তুমি তাদের ব্যবসার মধ্যে বরকত দান করো। এলাকার যুবকগুলি কত মজবুত, আল্লাহ ইউনিটিপূর্ণ, ইত্তেহাদ ইত্তেফাক, আল্লাহ তাআলা ইত্তেফাকের মাধ্যমে এই যে সমাজের সেবা করে যাচ্ছে, মাহফিল করে যাচ্ছে, মাহবুব সমাজ সেবামূলক কাজ করে যাচ্ছে, আল্লাহ তুমি দুনিয়াতে তাদেরকে সম্মানিত করো, আখিরাতে এই নেক আমলের উসিলায় আল্লাহ এই দিন ডেকে বলবা আমি তোমাকে মাফ করে দিয়েছি, জান্নাতে চলে যাও। সেই দিন সেই পুরস্কার দিয়ে যুবকদেরকে শ্রেষ্ঠ পুরস্কার পুরস্কার গ্রহণকারী হিসেবে জান্নাতি বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল আয়োজন করার জন্য যারা কষ্ট করেছেন, শোনার জন্য যারা এসেছেন, আয় আল্লাহ সাদা দাড়িওয়ালা অসংখ্য মানুষ আমার চোখের সামনে বসা, আয় আল্লাহ, তাদের দেখলে খুব লজ্জা লাগে, জীবনে গুনাহ করেছে, তোমার কাছে মাফ চাই। মাবুদ দয়া করে মুরব্বীদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ যুবকদেরকে তুমি ইউসুফ আলাইহিস সালামের চরিত্র দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, হালাল হারাম তফরিক করে জীবন যাপন করার তৌফিক দাও। আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিকের মতো ঈমান দাও, ওমরের মতো ঈমান দাও, ওসমানের মতো ঈমান দাও। আমাদের জীবনকে তোমার খাস বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, পর্দার অন্তরালে অনেক মা বোন হাত তুলেছেন। আয় আল্লাহ, অনেক মায়ের কোলে সন্তান নাই, অনেক বাবার কোলে সন্তান হয় নাই। আল্লাহ তাদের কলিজাটা শুকে মরুভূমি হয়ে গেছে। মাবুদ তোমার জাকারিয়া আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার উসিলায় তাদেরকে একটা সন্তান দিয়ে দাও। যে যেরকম সমস্যায় আছে তুমি সমাধান করে দাও। মা বোনদের নেক মকসুদগুলি তুমি পূর্ণ করে দাও, যুবকদের নেক মকসুদগুলি পূর্ণ করে দাও। মাহফিলের উসিলায় তুমি এই অঞ্চলে যদি তোমার কঠিন আযাব আর গজবের সিদ্ধান্ত থাকে, মাহফিলের উসিলায় সবগুলো তুমি দূরীভূত করে দাও। আয় আল্লাহ তাআলা, আলেম উলামারা যারা এসেছেন কথা বলেছেন, বিশেষ করে রব্বুল আলামিন আমাদের সকলের মুরব্বী হযরত মাওলানা নুরুল আলম সিদ্দিকী হুজুর, আয় আল্লাহ তাআলা আমি খেয়াল করি নাই হঠাৎ করে চলে গিয়েছে, বড় আশা চেয়েছিল তার কাছ থেকে দোয়া নেব। আয় আল্লাহ তুমি তাকে হায়াতকে দারাজ করে দাও। আল্লাহ তাআলা যত মানুষ কাজ করে, দিনের বেলা মজুরে কাজ করে, আয় আল্লাহ মিস্ত্রি কাজ করে, আয় আল্লাহ টাইলসের দোকানের ব্যবসা করে, মাবুদ যে যে কাজের সাথে ক্ষেত কামার চাকরি বাকরি সব কিছুর মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়ে ভরপুর করে দাও। ভাইদের জীবনটাকে তুমি মূল্যায়ন করে দাও। আল্লাহ তাআলা ইমানদার হিসেবে সুন্দর করে ইমানদারের তালিকায় নামটা লিখে দাও। দুনিয়ার জমিন থেকে যাওয়ার সময় ইমানটা নিয়ে কবরে যাওয়ার ব্যবস্থা করে দাও। কালকে কিয়ামতের কঠিন মুসিবতের সময় সকলকে মাবুদ তোমার আরশ আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিও। আল্লাহ তাআলা বিনা হিসাবে যারা জান্নাতি হবে, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, তাদের সাথে আমাদেরকে হাসর নশর করার ব্যবস্থা করে দিও আল্লাহ। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিন ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।